ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছেন দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছেন সম্পদ ওসমান রাদিয়াল্লাহু আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতো এতটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন উসমান রাদিয়াল্লাহু আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যে যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারা করার চেষ্টা উসমান ধনী না কিনা নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়ার রসলাল আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল আলী সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরও আরো বাড়া শুরু করেছে এখন তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পড়ে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান রবি আল্লাহন এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় বেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নেই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছে তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান রদি আল্লাহ কত বড় ধনী আপনি চিন্তা করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবীতে এখন কোন বিশ্ব নেতাও নাই উনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল তখন নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে পাকের যে সম্পদ রিজিকের যে সুক্রিয় আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে সে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পরে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকে নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা যে সম্মান এর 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 সুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিয়েছেন আর তো কিছু করার না তো উসমান রাজি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার আমরা আল্লাহ পাকের নেয়ামতের শুক্রিয়া আদায় করবো ইনশাআল্লাহ এবং যাই রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তি গুলো আমরা আল্লাহর পথে দান সদাকা করবো ইনশা আল্লাহ আল্লাহ বাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক এনায়ত করুন আমিন সমাজ কল্যাণমূলক কাজ করেন না জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিটেবল কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করে ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীতবস্ত্র হয় তারপরে যে ত্রাণ রিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে সব ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মানুষের কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়া শয়তানি করে ফেরা করতে আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজের সাথে থাকার তৌফিক দান এবং ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক দান নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনোদিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরিয়ে দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন তো বুঝার চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বুঝানোও কঠিন সবাই সহজ করে বুঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদের অর্থনীতি বুঝায় এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতাম না তারপরে যখন কোরআন হাদিস পড়া শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাবাক ব্যবসা হালাল করেছেন হারাম করেছে হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকা পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন না পারবেন মার্কেটের একটা ফিক্স প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা এন্ড ব্যবসায়ী না ব্যবসায় করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আর এক ভাই লস করলো এমনটা হয় কি না আল্লাহ পাক এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ গুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ থেকে হাতে ঘোরাতে আজকে আপনার হাতে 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 কালকে কালকে তার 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 আরেক এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝান ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাহ পাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে লস করে এভাবে সম্পদ হতে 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 নিয়ন্ত্রণ পাক আল্লাহ পাক কারো সম্পদ নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কারো কে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাকে আর যেন দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহ পাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে বোঝাতে পারছেন এরপরও যদি দেখা যায় যে সমাজের সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় যদি একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে মূল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এ ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে সব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাহ ঘোরান এর জাকাত ছাড়াও আছে সাদাকা সদাকা ছাড়া সদা কদল ফেতর আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাপাক কিন্তু সাদকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এভাবেই মদিনা টিকে ছিল এভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলতো নবী সাল আলী আসাল্লামের যুগে তো সেখানে আরো একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন নাই সেটা ছিল গনিমত সেটা কি রসুল সাল আলী আসাল্লাম সাহাবিরা বিভিন্ন যুদ্ধ এবং জেহাদ করতেন করতেন কিনা না তারা তো এগুলো করতেন না ঘর মসজিদে বসে খালি সুহান আল্লাহ পড়তেন হ্যাঁ নাকি বদরহত তো হয়নি ইসলামে হয়েছে বদরহত বলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে বাপরে অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বয়ন শুরু করে দিয়েছিল তখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গণিমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছি গণিমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওগুলো ছেড়ে ওলা পালিয়ে যায় এটা এর মধ্য দিয়ে মুসলিম ব্যাপক স্বচ্ছলতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খাইবার যুদ্ধ জয়ের মধ্যে দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজড আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সাদাকা ব্যবসা ইত্যাদি ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনী সম্পত্তি চলে আসছে এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোন সুদে আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব লস হলে এটা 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 তো তো সুদ সুদ না না কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নিবেন সুদ কর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনী শ্রেণীর হাতে পঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও উপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র মেসাকার অবস্থা দেউলিয়া চলে দেবে একটা একটা করে কথা বলেছিলাম ফলেছিল কি অর্থনৈতিক কথাগুলো পাকিস্তানের কথা ফলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বোঝাবেই বাকে আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করুন কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করুন যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুকু কম গ্রহণ করা তৌফিক আল্লাহ দান করুন একবারে যদি নেগলেক্ট করে রাত দূর এইসব কথা শোনারই দরকার নাই তাহলে তার কিছু হইল না সমস্যা নাই আমাদের কাজ কি ফাদাক্কির ইন্নামা আনতা মুযাক্কির আল্লাহ পাক আল্লাহ আল্লাহর দ্বীনের দাইদের দায়িত্ব দিয়েছে তোমরা উপদেশ দিবে তোমরা শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইতিন কারো প্রতি তোমরা দারোগা নাও চাপ দিয়ে মানাতে হবে এই দায়িত্ব তোমাকে দেওয়া হয়েছে জাস্ট বলে দিয়া চলে আসে সামাল আসে ফাজাক কিরিন না তুমি উপদেশ দিবে হে নবী সাইয়াজাক সাইয়াজাক কে উমা যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাহকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ তাআলা প্রিয় ভাইরা তো এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ ভিত্তিক এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো মন্দাগুলো স্যাংশনগুলো কলাপ করাপশনগুলো এগুলো এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাঁচ কটা কথা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাঁচ হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয় জাকাত অবশ্যই জাকাত আদায় করে দিবেন ইনশাল করবেন কি না আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাকাত ফরজ না জাকাত ফরজ না যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাঝ আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো বাইনা হবে ম্যান যে ব্যক্তি সলাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লা থেকে খারেজ হয়ে যাবে আবু বকর সিদ্দিক আনহু যুগে কিছু মানুষ জাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ না কোন নরম মানুষ নামাজে দাঁড়ালেই ঝরঝর করে কান্না শুরু করেন নরম মনের মানুষ তিনি যাকাত অস্বীকারকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত দেওয়া শুরু করল একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কি ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করত জাকাত ছিল গনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে বুঝবেন না ওইটাতে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেটা রাষ্ট্রের গলার দড়ি চিপে রেখে দিবে এটা যারা এখানে বিজ্ঞ ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগে রেখে দিবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রাখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না মানে টান দিয়ে নিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রাখে দিবে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পরাইছে নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিছু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে দেউলি আসিস নাই শিক্ষা বিশ্ব বুঝতে হবে কোরআন সুন্নাহ আল্লাহ পাক শুধু এই যে ঝাড়ফুক করার জন্য আর তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেওয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন আল্লাহ নাজিল করেছেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এই জন্য আল্লাহ নাজিল করেন নাই আমি একটা আয়াত বলি তাহলে বুঝবেন আল্লাহ বলছেন নাহাল আয়াত নাম্বার উননব্বই নাহাল আয়াত নাম্বার উননব্বই এই নাইন আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ানজলনা আলাইকাল কিতাব হে আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাযিল করে দিয়েছি মানে কুরআন তিবিয়ানান লিকুল যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে ইনশা ব্যাখ্যা করে কি না কুরআন প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কি না ওয়া এবং কোরান হবে আমাদের জন্য হেদায়েত মানে পথনির্দেশ গাইডেন্স ও রাহমাতান এবং আল্লাহর পক্ষ থেকে রহমত দয়া ওয়াবাশিরার মুসলিমিদের আর মুসলমান জাতির জন্য এই কোরান হচ্ছে সুসংবাদ বলে ফান এই কোরান যদি পড়ি না বুঝি না আমল করি না তাহলে সমাধান কেমন করে বের করব আল্লাহ পাক আমাদেরকে এমন উলামায়ে কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরান এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে ইনশাআল্লাহ আল্লাহ আমি দোয়া করি আল্লাহ আমাদের উদ্বোধন করতে পক্ষ সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়তের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমন ভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়তের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে ইনশাল্লাহ এমন প্রজন্ম আসবে ইনশাআল্লাহ যদি এই এস্টিমেশনগুলা প্রেডিকশন ফলে এরকম প্রজন্ম যে আসবে এটাও একদিন ফলবে তা তাহলে আমরা নিয়াত করতে পারি কি সাত নাম্বার বাদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সন্ন্যার এলেমটা অর্জন করবো ইনশাল্লাহ কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসসির হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য কি খুব কষ্ট করতে হবে পাক আমাদের সবাইকে খাস নিয়াত করার তৌফিক দান করুন খালেস নিয়াত করার তৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন পাক ফরজ করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মোস্তাহাব বিষয় নয় নফল কিছু নয় তলাবুল এলমি ফরিদ আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের এলেম অর্জন করাটা ফরজ এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে সারা জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ পাকে আমাদের সবাইকে আদর্শ ইসলামিক পরিবার দান করুন বলে আমি যে কথা বলতে এসেছি গোভিনে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়ে রমজান মাসে আল্লাহর গুলো দিয়ে দিয়ে এবং আল্লাহর একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনে সুদের সাথে সম্পৃক্ত সুদের পাপ কি নিজের মায়ের সাথে চেনা করা কেউ শোনায় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং তারা সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানেন সবচেয়ে নিচের হচ্ছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে বিয়ে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেয়েরাজের রাতে যখন নবী সাল আলী সাল্লাম যে মেয়েরাজের কথা বলছিলাম তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান নাম কি তাহলে আগেই তৈরি হয়ে আছে আজ কি এই সেই এগুলো অ্যান্সার দেওয়ার জন্য আর একটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যে এটা আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন নয় সব কিছু আল্লাহর সামনে সবকিছু সব কিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগতে আমরা ঘুরছি এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো জমিনটা ঘুরছে ঘুরছে কিনা আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই আল্লাহ বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে ঘুরছে কিনা আমরা কি টের পাচ্ছি টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি আল্লাহ পাক পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যাও বুঝেননি মনে হয় আল্লাপাক এই যে আমরা ঘুরছি মনে করেন এভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘুরে তাহলে দিন রাত লম্বা হয়ে যাবে বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের দাড়ি চুলও নাকি পাকবে না বয়সও নাকি পারবে না যাই হোক ওটা ওদের ওদের থ